Hello guys, welcome back to my channel. আজকের আমার রান্নার রেসিপি হচ্ছে টমেটো আমের মিক্স চাটনি। দেখে নাও কী কীভাবে করছি। প্রথমে তেল গরম করতে দেওয়া হলো কড়াইয়ে, তারপরে দেখতে পেলে কালো সর্ষে আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে তার মধ্যে স্লাইস করে কেটে রাখা টমেটো আর আমের টুকরো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করলাম। করার পর এখানে 1.5 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন হচ্ছে নুন দিয়ে ভালো করে সেটাকে আবার মিক্স করতে হবে। তার সাথে ভালো করে মিক্স করে নাড়াচাড়া করতে হবে। এই যে মিক্স করে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাগুলো যেগুলো দিলাম সেগুলো যেন পুরো সব মাখা মাখা হয়ে যায়। তারপরে এই যে ঢাকা দেওয়া হলো। ঢাকা দেওয়ার পর কিছুক্ষণ পর ওই 5 মিনিট পর তুলে নিয়ে দেখতেই পাচ্ছ যে এরকম একটু সেদ্ধ হয়ে গেছে সেগুলো। তার মধ্যে 1 বাটি চিনি অ্যাড করলাম। চিনি অ্যাড করার পর ভালো করে নাড়াচাড়া করে পুরো টমেটো আর আমের স্লাইসগুলোর সাথে চিনিগুলোকে ভালো করে মিশিয়ে দিতে হবে। পুরো চাটনিটা কিন্তু আগেরবার আমি আমের চাটনি করেছিলাম, পুরো চিনির শিরার মধ্যেই এই চাটনিটা হবে, নো অ্যাড ওয়াটার, কোনো জল অ্যাড করা হবে না। এই যে আমাদের চাটনি রেডি হয়ে গেছে, এবার সার্ভ করা হচ্ছে চাটনি। এটা তুমি সবার সাথে খেতে পারবে, সব কিছুর সাথে, রুটি ভাত সবার সাথে তোমরা খেতে পারবে। একবার ট্রাই করে দেখবে। শুধু আমের থেকে আম আর টমেটো অ্যাড করে যে চাটনিটা, মিক্স চাটনি, খুবই ভালো লাগবে। এরকম আরও ভালো ভালো ভিডিও দেখতে গেলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে বন্ধুরা।